Birthday, এই দিনটা ভীষণ স্পেশাল সবার জন্য। আপনার জন্মদিন আপনার স্পেশাল দিন, তার কারণ এই দিন আপনি পৃথিবীতে এসেছিলেন, এই দিন আপনি জন্মগ্রহণ করেছিলেন এই সুন্দর পৃথিবীতে, এবং এই দিন থেকে আপনি ভগবানের কাছ থেকে গড গিফটেড লাইফ পেয়েছেন, যেটা দিয়ে আপনি ফুলফিল করতে পারেন আপনার জীবনের সমস্ত পারপাসকে, আপনার সমস্ত ড্রিম ফুলফিল করতে পারেন, আপনি ফুলফিল করতে পারেন আপনার জীবনের সমস্ত উইশকে। তাই ফ্রেন্ডস, পৃথিবীতে আসা এই দিনটি সেলিব্রেট করা দরকার সব্বার। ইয়েস, আজকের ভিডিও জন্মদিন নিয়ে, আজকের ভিডিও আপনার বার্থডেকে নিয়ে। কেন বার্থডেটা সেলিব্রেট করা উচিত, কেন বার্থডেটা এত স্পেশাল আমাদের সব্বার জীবনে, সেটা নিয়েই আজকে এই ভিডিও। হ্যালো, আমি সোনালি, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন, মস্ত আছেন এবং ব্যস্ত আছেন, এবং সবথেকে ইম্পর্টেন্ট সেটা হলো আপনি পজিটিভিটির মধ্যে চুবে আছেন। তার কারণ আপনি যখন পজিটিভিটির মধ্যে থাকবেন, আপনার মাইন্ডে যখন পজিটিভিটি থাকবে, অলওয়েজ আপনি কি অ্যাট্রাক্ট করবেন, আপনি ভালো কিছু অ্যাট্রাক্ট করবেন। তার কারণ ল অফ অ্যাট্রাকশন বলে আপনি যা দেখবেন, আপনি যা শুনবেন, আপনি যা ফিল করবেন, সেটাই ইউনিভার্সের কাছে ফ্রিকোয়েন্সি হিসাবে যাবে এবং ইউনিভার্স ঠিক তারই রিয়ালিটি আপনার জীবনে নিয়ে আসবেন। তো অলওয়েজ নিজেকে পজিটিভিটির মধ্যে রাখতে চেষ্টা করবেন, পজিটিভ অ্যাসোসিয়েশনের মধ্যে রাখবেন এবং ভালো ভালো বই পড়বেন, ভালো অ্যাসোসিয়েশনের মধ্যে থাকবেন, ভালো মানুষের সাথে কথা বলবেন। ফ্রেন্ডস, জন্মদিন, হ্যাঁ জন্মদিনটা ভীষণ স্পেশাল সব্বার জন্য এবং সবাইকে নিজের জন্মদিন কিন্তু পালন করা উচিত, অর্থাৎ সেলিব্রেট করা উচিত। আমি আমার জন্মদিন বরাবর সেলিব্রেট করে এসেছিলাম এবং আমি ভীষণ ভালোবাসি আমার জন্মদিনকে সেলিব্রেট করতে। না, আমি আগে জানতাম না যে এটা সত্যিই খুব সেলিব্রেট করা দরকার। আমি না জেনেই হয়তো নিজের অজান্তেই ভীষণ মাস্তিতে কাটাতাম আমার বার্থডে দিন। আমার বার্থডে থার্টিন জুলাই জাস্ট গেল এবং এই ভিডিওতে আপনি আপনারা হয়তো কিছু ক্লিপিংও দেখতে পাবেন আমার বার্থডেতে। আমি বরাবরই আমার বার্থডে ভীষণভাবে মজা করে করে এসেছি, তার কারণ আমার ভালো লাগতো আমার বার্থডে দিন। তেরো জুলাই, তেরোই জুলাই মানে আমার কাছে একটা স্পেশাল দিন, তার কারণ সেদিন হচ্ছে আমার বার্থডে। হ্যাঁ, হয়তো কেক কাটিং হতো না, কিন্তু পায়েস হতো, অবশ্যই পায়েস হতো এবং অনেক বন্ধুবান্ধব, অনেক ক্লোজ ওয়ান, অনেক মানুষকে নিয়ে আমি আমার জন্মদিন আমার জন্মদিনটা আমি কাটাতাম। বাট হয় না, হঠাৎ করে কিছু হয়তো হয় বা এমন কিছু আমরা ভাবতে থাকি যে কিছুদিন হলো বা কিছু বছর হতো আমি সেইভাবে সেলিব্রেট করতাম না, ও ঠিক আছে চলো নিজের নিজের মতো করে করে নিতাম। ওই যে একটা মস্তিতে সেলিব্রেট করা, সেটা কিন্তু করা আমি বন্ধ করে দিয়েছিলাম। বাট thank god, হঠাৎ করে অঞ্জনা ম্যামের একটা ভিডিও আমার সামনে আসে এবং সেই সময় হয় না মানুষকে আবার রিকল করিয়ে দেওয়ার, তো ওনার সেই ভিডিও দেখে আমার আবার রিকল হলো, আরে এটা তো আমার বার্থডে, এটা তো আমার স্পেশাল দিন এবং কেন আজকে জন্মদিনটা পালন করা উচিত, কেন সেলিব্রেট করা উচিত, সেটাও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি আবার শুরু করে দিয়েছিলাম আমার জন্মদিনটাকে সুন্দরভাবে সেলিব্রেট করতে। তার কারণ কেন? তার একটাই কারণ, এটা আমার বার্থডে, এই দিন আমি এই পৃথিবীতে জন্মেছিলাম এবং এই দিন থেকে আমি ভগবানের কাছে লাইফ বলে এক যে গিফট, যে মস্ত বড় গিফট লাইফ, সেই লাইফের জীবনের গিফটটা আমি পেয়েছিলাম। তাই এই দিনটা সবার কাছে ভীষণভাবে ইম্পর্টেন্ট হওয়া উচিত। আপনার বার্থডে, আপনি কি জানেন আপনি আপনার বার্থডেতে যেমন ফ্রিকোয়েন্সিতে থাকবেন, আপনার পুরো মানে আগামী যে বার্থডেটা আসছে সেই আসা পর্যন্ত, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন আপনি একই ফ্রিকোয়েন্সিতে থাকতে পারবেন। তাই সবসময় আমি যেটা বলি সেটা হচ্ছে যে কেয়ারফুল your thoughts. আমি আমার চেনা অনেক মানুষকে জিজ্ঞেস করেছি যে তুমি তোমার বার্থডেটা কেমনভাবে কাটাবে, অর্থাৎ তোমার অথবা তোমার বার্থডে তো আসছে, কীভাবে কাটাচ্ছ তোমার বার্থডে? আমি অনেকের কাছেই শুনেছি যে তারা বলেছে যে না, সেরকম কোনো প্ল্যান তো নেই, ওই হয়তো একটু বাইরে খেতে যাব বা ওই হয়তো একটু কেক কাটবো, ওই জাস্ট এভাবেই করব, অর্থাৎ নো এক্সাইটমেন্ট। আপনি ভাবুন যে আপনার জন্মদিন আর আপনি কোনো এক্সাইটমেন্ট দেখাচ্ছেন না, তাহলে আপনি কি ফ্রিকোয়েন্সি পাঠাচ্ছেন ইউনিভার্সকে? আপনি কি বলতে চাইছেন ইউনিভার্সকে? এই দিনটা আপনি জন্মেছিলেন, আপনার কাছে এই দিনটা কত বড় ইম্পর্ট্যান্ট হতে পারে আপনি কি জানেন? আর আপনার কাছে এই দিনটা কিভাবে করব, কিভাবে এই দিনটাকে কাটাবো, আপনার কাছে কোনো প্ল্যান নেই। কিন্তু আজকে থেকে যখনই আপনার কাছে এই ভিডিওটা আসবে, আপনি সব সময় মনে রাখবেন যে it's your birthday. সব থেকে বড় রিজন সেলিব্রেট করার যে আপনি জন্মেছিলেন এই পৃথিবীতে, এই পৃথিবীতে আপনি এসেছেন, আপনি জন্ম নিয়েছেন, এটাই তো সব থেকে বড় কথা, এটাই তো সব থেকে বড় ইম্পর্টেন্ট। আপনি যখন আপনার বার্থডেতে হাই এনার্জিতে থাকবেন, হাই ভাইব্রেশনে থাকবেন, ফুল অফ মাস্তিতে থাকবেন, আপনি জানেন তিনশো পঁয়ষট্টি দিন কীভাবে কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। যেটা আমি আমি শুনলাম এইবারের বার্থডেতে আমার ভীষণ ক্লোজ ওয়ান একজন মানুষ আমাকে বলল, আরে জাস্ট কিছু জাস্ট মনে হচ্ছে কিছুদিন আগেই তো আগের বারের বার্থডে কেক কাটিং হলো তোর, আবার চলে এলো তোর বার্থডে। তাহলে বুঝতে পারছেন যে যদি আপনি আপনার বার্থডেকে ইম্পর্টেন্ট দেন, যদি আপনি আপনার বার্থডেকে সেলিব্রেট করেন, অর্থাৎ আপনি সেই ফ্রিকোয়েন্সি পাঠাচ্ছেন, আপনি মস্তিতে আছেন, আপনি ভালো আছেন, আপনি হ্যাপি মোডে আছেন, আপনি এক্সাইটেড আছেন, আপনি এনজয় করছেন। এই যে ফ্রিকোয়েন্সি, এই যে ভাইব্রেশন আপনি পাঠাচ্ছেন ইউনিভার্সকে, এবং ওই ইউনিভার্স তো আপনার কাছে সেই জিনিসটাই ফিরিয়ে দিচ্ছে। তাই এই যে তিনশো পঁয়ষট্টি দিন আপনার জীবনে কিভাবে কেটে যাবে, জাস্ট চোখের পলকে কেটে যাবে, আপনি বুঝতেই পারবেন না। আমি জন্মদিন সেলিব্রেট করা মানে এটা বলছি না যে আপনি প্রচুর টাকা খরচা করুন, আমি বলছি জাস্ট সেলিব্রেট করুন। যদি আপনার কাছে আছে নিশ্চয়ই করুন, যদি সেভাবে এখন এইভাবে আপনি করতে পারছেন না, it's okay. আপনি আপনার বার্থডেতে লুচি পায়েস খাবেন না, আপনি বিদেশ ট্রিপ করবেন, যাই করুন না কেন আপনি আনন্দের সাথে করুন, তার কারণ পৃথিবীতে আপনাকে পাঠানো হয়েছে কোনো না কোনো পারপাস দিয়ে, আর সেই পারপাসটা ফুলফিল করবার জন্য আপনি এই পৃথিবীতে আজ এসেছেন। এমনি এমনি কোনো মানুষ এই পৃথিবীতে জন্ম নেয়নি, প্রত্যেকটা মানুষের জন্মানোর পেছনে কিছু না কিছু পারপাস আছে। আর যদি আপনি আপনার পারপাস না বুঝতে পারেন, আমি আবার মনে করিয়ে দেবো, পারপাস বুঝতে পারার সবথেকে সহজ উপায় হচ্ছে আপনি রোজ মেডিটেশন করুন। মেডিটেশনে একটু সময় বার করুন নিজের জন্য, নিজের জীবনের জন্য, আপনি আপনার জীবনের পারপাস খুঁজে পেয়ে যাবেন। আপনার জন্মদিন আপনার কাছে গড গিফটেড একটা ডে, জাস্ট সেলিব্রেট করুন আপনার নিজের জন্মদিন। Thanks giving করুন সমস্ত মানুষকে, গোটা ওয়ার্ল্ডকে thanks giving করুন যে আপনি এই, এই পৃথিবীর মধ্যে আছেন, এবং ইউনিভার্সকে thank you, thank you বলুন, thank you বলুন সবাইকে। আজকে আমার বার্থডেতে আমি সবাইকে thanks giving করেছি, thanks giving করেছি গোটা পৃথিবীকে thanks giving করেছি, প্রত্যেকটা মানুষকে thanks giving করেছি, ইউনিভার্সকে thank you করেছি, আপনাদেরকে যে আপনারা আমার চ্যানেলে আছেন এবং আমার কথা শুনছেন। Thank you so much. আপনি আপনার বার্থডে সেলিব্রেট করবেন, তার কারণ যেভাবে আপনি আপনার বার্থডে সেলিব্রেট করবেন, যেই এনার্জিতে থাকবেন, যেই মাস্তিতে থাকবেন, আপনি কিন্তু সেম ফ্রিকোয়েন্সি আগামী তিনশো পঁয়ষট্টি দিন আপনার জীবনে নিয়ে আসবেন। তাই সবাইকে বলবো নিজের বার্থডে সেলিব্রেট করুন, কারণ এটা আপনার ডে এবং আপনার কাছেই আপনার বার্থডেটা ইম্পর্টেন্ট হওয়া উচিত। আপনারই দায়িত্ব আপনার বার্থডেটাকে কীভাবে পালন করবেন সেটার দায়িত্ব নেওয়ার। ডিক্লিয়ারেশন করুন আপনার বার্থডেতে যে আপনি কী চাইছেন, আপনার লাইফ পারপাস খুঁজুন, আপনার লাইফ গোল বানান। ইউনিভার্সকে, ইউনিভার্স এই দিন আপনাকে পুরোপুরি সাপোর্ট করে। আপনি কি জানেন যে আপনার বার্থডের দিন ইউনিভার্স পুরোপুরি সাপোর্ট করে আপনাকে? যদি না জানতেন আজকে জেনে গেলেন। তাই আপনার বার্থডে, আপনার দিন, সমস্ত কিছু ওয়েট করছে ভালো যা আপনি চান আপনার জীবনে। আজ থেকে, এই মুহূর্ত থেকে যখনই আপনার কাছে এই ভিডিওটা যাবে, যদি এতদিন করে এসছেন এর থেকে ভালো খবর হতে পারে না। যদি না করেছেন তাহলে এইবার বার্থডেটা আপনি ভাবুন যে আপনি কিভাবে আপনার বার্থডেটা সেলিব্রেট করছেন। তার কারণ সব থেকে বড় রিজন আপনার বার্থডে সেলিব্রেট করার যে আপনি, আপনি আছেন, আপনার জীবন আছে, আপনি এই পৃথিবীতে আছেন এবং আপনার কাছে মকা আছে আপনার জীবনটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার। তো এনজয় your birthday. আজ থেকে আপনার এই স্পেশাল দিনটাকে অবশ্যই প্ল্যান করুন, ভাবুন আপনি কি করবেন আপনার এই স্পেশাল দিনকে। যদি আপনার বার্থডে আসছে আপনি অবশ্যই প্ল্যান করুন, যদি চলে গেছে কোনো অসুবিধা নেই, আগামী বার্থডে ভাবে সেলিব্রেট করবেন, এখন থেকে ভাবতে শুরু করুন। অনেক অনেক ব্লেসিংস আপনাদেরকে। Thank you so much আপনাদের সবাইকে। খুব ভালো থাকবেন। God bless you.